শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে দেখুন, খুব সকালে এই যে বাচ্চাটি আমাদের বাড়িতে এসেছে, সালমানের বন্ধু। তো আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, তো ওরই বন্ধু, একই সমবয়সী। দেখুন কি সুন্দর এই হাতের কাজটা বানিয়ে নিয়ে এসেছে। আর এই যে বলছিল, আন্টি এটা কিভাবে বানিয়েছি, ও আমাকে বুঝিয়ে দিচ্ছিল। আবার নিচে মোটর ফিট করে কি সুন্দরভাবে বানিয়েছে। আর আমাদের মাঠে, বাড়ির সামনে যে ছোট্ট মাঠটা আছে, ওখানে প্রতি বছরের মতো এবছরও স্বাধীনতা দিবস উদযাপন হবে। তো আমার ছেলে প্রথমেই রেডি হয়ে চলে গেল। আজ খুব সকালে ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠে বাসি কাজ সব হয়ে গেছে। এখন চা করে একটু চা খেয়ে নেব। রান্নাঘর পরিষ্কার করা, ঘর বাড়ি গোছানো, জামা কাপড় কাচা সবই হয়ে গেছে। এখন চা খেয়ে একটু বাইরে মাঠের দিকে যাব, কারণ ওই সময়টা আমি মিস করতে চাই না। চা খেয়ে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে তারপর বাইরে যাব। আজকের আবহাওয়া কিন্তু খুবই সুন্দর, দেখুন কি সুন্দর রৌদ্র ঝলমলে আবহাওয়া। জামা কাপড়গুলো সব ক্লিপ দিয়ে আটকে মেলে দিয়েছি, খুব হাওয়া হচ্ছে বাইরে। তো এবার বাইরে যাই, চলুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এই যে আমাদের ছোট্ট মাঠটা দেখুন, পতাকা দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। তো এখানে আবার খেলাও হবে বিকাল থেকে, বাচ্চাদের বড়দের সব ফুটবল খেলা আছে এখানে মাঠে। আর এই যে পতাকা উত্তোলনের পরে দেখুন, এই যে সবাইকে বিস্কিট লজেন্স দেওয়া হচ্ছে, আমাদের পাড়ার ছেলেরা দিচ্ছে সবাইকে।
এটা দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন স্কুলে যেতাম এরকম। এই যে আমাকেও দিল এই দেখুন বিস্কুট আর লজেন্স। তারপরে সোজা বাড়ি চলে এসেছি রান্নাঘরে। তো দুপুরের রান্নাটাও করতে হবে তাড়াতাড়ি, কারণ বিকালে ছেলের খেলা আছে। তো বিরিয়ানি রান্না করব, সেই মতো দেখুন সব কাটা বাছা করে নিয়েছি এখানে। তো প্রথমে আলুটা সিদ্ধ করে নেব। এই যে লবণ আর হলুদ দিয়ে আলুটা একদম সিদ্ধ করে নিয়েছি। এই যে একটা টুথপিক দিয়ে দেখেছি আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো ওটা এখন এই যে প্যানে ভেজে নিচ্ছি। তো দু পিঠ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব আলুগুলো। আলুগুলো সব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলো সব তুলে নিয়ে একই তেলে বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তাটাও এই যে হয়ে গেছে, একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর চিকেন রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়েছি। চিকেনটা ম্যারিনেট করা নেই, এমনি রান্না করব। প্রথমে পেঁয়াজ দিয়ে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এই যে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে তারপর চিকেনটা দিয়ে একে একে গুঁড়ো মশলা, লবণ, হলুদ, জিরে, মরিচ, ধনে আর বেশি করে বিরিয়ানি মশলা আর গরম মশলা গুঁড়ো দিয়েছি। মশলার সঙ্গে চিকেনগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা কিন্তু একদম অল্প আছে, কষিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে চিকেনটা কষিয়ে নিয়েছি। দেখুন চিকেন থেকে তেল ছেড়ে বার হয়ে আসছে মশলা থেকে। এবার পরিমাণ মতো পানি দিয়ে চিকেনটা ভালোভাবে রান্না করে নেব ঢাকা দিয়ে। আর এখানে পাউডার মিল্ক নিয়েছি। পাউডার মিল্কটা এই যে একটু গুলে নিচ্ছি গরম পানি দিয়ে। তারপর বিরিয়ানির জন্য এই যে হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি 2 চামচের মতো লবণ আর এই যে একটা পাতি লেবুর রস আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি। আর এদিকে চিকেনটা রান্না হয়ে গেছে। আর ভাতের জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ভাতের পানিটা গরম হয়ে গেছে, তো চালটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দুধটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে কেওড়া জল আর মিঠা আতর মিশিয়ে নিয়েছি। ভাতটা 70% মতো সিদ্ধ করে নিয়েছি আর 30% ভাপে হয়ে যাবে। তো ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি।
দেখুন ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো প্রথমে বিরিয়ানিটা সাজানোর জন্য হাঁড়ির নিচে বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে তারপর তেজপাতা দিচ্ছি। তেজপাতা দিলে নিচে ভাতটা আর জড়ায় না। ভাতটা এই যে প্রথমে অর্ধেকটা দিচ্ছি, বাকি অর্ধেক পরে দেব। তার উপরে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার দেব পেঁয়াজের বেরেস্তা, তারপর আলু দিয়ে চিকেনগুলো দেব। এখন অর্ধেক চিকেন দিচ্ছি, বাকি অর্ধেকটা পরে দেব। তারপর যে দুধের মিশ্রণ সেটা দিচ্ছি। এই সঙ্গে আপনারা আলু বোখরা, খোয়া ক্ষীরও দিতে পারেন। তারপর বাকি অর্ধেক ভাত দিয়ে আবারও একইভাবে সাজিয়ে নিয়ে তারপর দিচ্ছি ঘি। এবার ঢাকা দিয়ে ভাতটা ভাপিয়ে নেব। প্রথমে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই রেখে হাঁড়িটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপর লো ফ্লেমে 15 মিনিট রেখে দেব। ভাতটা তাতেই ভেপে যাবে। দেখুন ভাতটা কি সুন্দর একদম ঝরঝরে হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।